আবার চলে এলাম বাচ্চার মা। হ্যাঁ, বাচ্চার মার দিকে সবসময় চোখটা থাকে। তোমরা বলছিলে দিদি বাচ্চার মাকে নিয়ে ভিডিও করো। দিদি কোন বাচ্চার মা? সেই বাচ্চার মা যে কিনা প্রচুর টাকা উঠিয়েছিল, <laughs> মানে যে কিনা পাবলিকের ইমোশনের সাথে ফ্রড গেম খেলেছিল। অ্যাকচুয়ালি সেই হটকারী মাকে নিয়ে না কথা বলে থাকতে পারছি না। হটকারী মা মাঝখানে দার্জিলিং গেল, <laughs> একদিন দার্জিলিং মিস হয়ে গেল, ভিউয়ার্সরা নাকি চায়নি, সব কিছুতে এগুলি বলে টলে তারপর আবার দার্জিলিং গেল, আশা পূর্ণ করলো। হ্যাঁ অবশ্যই এখন তো ওর আশা পূর্ণর দিন চলছে, তাই না? কখনো স্বামীকে সোনা দেওয়া, সোনার গিফট, হ্যাঁ, কখনো বিজনেস শুরু করা, তো এই নানা রকম ছোটো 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 আশাগুলি ছিল। কিছুদিন আগে বললো এসির কথাও বললো, দেখা যাবে কোনদিন এসি নিয়ে এসেছে। তো নানা রকম ছোটোখাটো আশাগুলি এখন ওর পূর্ণ করার দিন এসেছে, কারণ ব্যাংকে প্রচুর টাকা, সেটা কিন্তু কষ্ট উপার্জিত ধন নয়। কষ্ট উপার্জিত ধন যদি লাখ কোটি টাকা থাকে তাহলে লোকে খরচ করতে ভাবে, যাদের কষ্ট উপার্জিত ধন নেই তারা এক ফোঁটাও খরচ করতে ভাবে না। তারপর খুব ভিডিও দিল নানা রকম গিমিক দিয়ে দিয়ে, কিন্তু ভিউজটাকে আর আপ করতে পারলো না। গুরুমা, দুই গুরুমাকে নিজের বাড়িতে একসাথে, মানে আমার মেন্ডি আর কলকল কল্লোলের মৌ বউ বা ঢঙ্গি বউ যাই বলি না কেন, দুজনকেই পেল। তা পাওয়া সত্ত্বেও কিন্তু ভিউজটা ফ্লাই ইন the air করতে পারেনি। যদিও ভিউজ অন্যদিকে কাপড়ের ব্যবসাতে হচ্ছে, কিন্তু কাপড়ের ব্যবসাতে কতটুকু কদিন করতে পারবে ডাউট আছে। শোনো, যে কোনো দিন কোনো জায়গায় স্থির থাকতে পারে না, তার এই কাপড়ের ব্যবসা বেশি দিন চলবে না, লিখে রেখে দিও। আচ্ছা, তারপর মাঝখানে কদিন টুইস্টিং টাইটেল দেওয়া ছিল, মাধ্যমিক পাশে মানুষদের মানে শিক্ষা নেই এরকম করে একটা কিছু বলাটলা। নিজেকে নিয়ে নিজে ভিডিও করে, আমাদের তো সময় নেই, আমরা সবাই অন্য অন্য ফিল্ডে খেলছি, কেউ এই ফিল্ডে কেউ ওই ফিল্ডে। কালকের ভিডিওটা দেখার পর আর রিয়্যাক্ট না করে পারলাম না। সেই পুনের কোন এক দিদি, যার মেয়ের কিনা ইউএসএ থাকে, তার মেয়ের কিনা ওই ব্লাড ট্রান্সফিউশন এখনও করছে, হুম, সেই দিদি ওর ছেলের সম্বন্ধে কি বলেছে, আবার সেই একটা রোগী ছেলের রোগটাকে একটা মা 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 ইয়েস মা মার্কেটে কতবার বিক্রি করতে পারে। একটা রোগী ছেলের রোগ কোনো মা পারে? কোনো মা পারে কোনো রোগী ছেলের রোগকে বিক্রি করতে? এই মা পারছে। দিনের পর দিন যেই মহিলা অন ক্যামেরাতে নেই, যেই মহিলার সাথে কথা হয়েছে শুধুমাত্র অফ ক্যামেরাতে। সেই মহিলা কত কথা বলেছে, কি বলেছে, কি ধরনের বাজে কথা বলেছে, চার বছর পরে কি হবে না হবে বলেছে, সেই কথাগুলি বলে আবার পাবলিক সিম্প্যাথি, আবার কুরানি মাসির সিম্প্যাথি কুরানি লেগে গেছে। ছেলেকে বিক্রি করে, রোগটাকে বিক্রি করেও চলছে না, তাও যদি কিছু ভিউজ। আরে এত দিকে খাবলা খাবলি করে করে কেন যাচ্ছ? সব দিকে খাবলালে না কোনো দিকেই কিছু হয় না। Jack of all trade, business of none. যে সব দিকে খেতে চায় সে কোনো দিকে খেতে পারে না। সেই আন্টি, যে পুনের আন্টির কথা কিন্তু অনেক দিন আগেও ক্যামেরাতে বলেছিল, যে আন্টি বলেছে যে ওরকম জায়গা থেকেও কিছু হবে না, ব্লাড ট্রান্সফিউশনের কথাটা হলেই ঠিক হয়, এরকম করে বলেছিল। কারণ ওনার মেয়ে ইউএসএতে আছে, ইউএসএ থাকা সত্ত্বেও ব্লাড ট্রান্সফিউশন করার কথাকে বলেছিল। এবার ভেবে দেখো, একটা মানুষ একটা মানুষকে নানা রকম সাজেশন দেওয়া হয়। যে কোনো অসুখ হলে দেখবে একটু হাতে পুড়ে গেলে কেউ বলবে বার্নেল লাগাও, কেউ বলবে একটু বরফ দাও, কেউ বলবে একটু নারকেল তেল দাও, নানা লোককে নানা সাজেশন দিতেই পারে। তো একটা মহিলা যাকে কিনা পৃথিবীর আমরা কেউ চিনি না, একটা আনজান মহিলা, যেখানে ওর হোয়াটসঅ্যাপ চ্যাট ফ্রেন্ড, সে তাকে কি বলল তার ছেলের সম্বন্ধে, ওইটা নিয়েও প্যান প্যান করতে চলে এসেছে ঘ্যানঘিনির মা। হুম, কারণ ও মা তাই বলেছে, তোমার ছেলের এরকম হবে না, হতে পারে না। ওই ভয়েস মেসেজটা ও ডাক্তারকেও পাঠাবে, ডাক্তার অমুককে বলেছে আমার ছেলের নাকি অমুকটা হতে পারে। ডাক্তার বলবে yes yes dear sweetheart, yes yes. কি পেয়েছো আমাদেরকে বা পাবলিকদেরকে? আমাদের মাথায় এখানে কি লেখা আছে? ফুল, এফ ডাবল এল। হুম, তুমি ডাক্তারকে পাঠাবে, আর ডাক্তার এতটা বিখ্যাত ডাক্তার, উনি বসে বসে কথাগুলি শুনবে। তুমি পার্সোনাল কল করে বলতেই পারো যে ডাক্তারবাবু এরকম কথা শুনেছি, সেটা হয়তো উনি শোনাবে। তুমি ভয়েস মেসেজ পাঠাবে আরেকটা মহিলার, আর সেই মহিলা কি তোমার সাথে হিন্দিতে কথা বলেছিল? নিশ্চয়ই না, বাঙালি মহিলা বাংলাতেই বলেছে। তাহলে কি করে তুমি বললে ডাক্তারের কাছে সেই মহিলার ভয়েস মেসেজ পাঠাবে? যেটুকুন তোমার কথাতে আমি আগের বাড়ি বুঝেছিলাম, তোমার সেই আন্টি, আন্টি তখন তুমি বলেছিলে সেই আন্টি বাঙালি, তাহলে বাঙালি বলে নিশ্চয়ই তোমার সঙ্গে কথা যখন বলেছে বা ভয়েস মেসেজ পাঠিয়েছে বাংলাতেই পাঠিয়েছে। তোমার ডাক্তার একটা নন বেঙ্গলি, কি করে তুমি একটা নন বেঙ্গলি লোককে বাংলা ভয়েস মেসেজ পাঠাবে? ঢপের চপ কাকে খাওয়াচ্ছ? পাবলিককে? কতদিন খাওয়াবে? পাবলিকের কাছে তোমার একটা ইমেজ তৈরি হয়ে গেছে। যতই তুমি ইমেজটা ক্লিয়ার করতে চাও না কেন, কয়লা ধুইলেও ময়লা যেতে চায় না। যে কোনো মানুষ টাকা চাইলেই না সবার আগে এখন তোমার চেহারাটা মনে পড়ে, কতটা নোংরা। এবার আসছি একটা কথা, কিছুদিন আগে সেই বাহাদুর অসুস্থ হয়ে গেছিলো, বাহাদুর হসপিটালে ভর্তি হয়েছিল। বাহাদুরকেও কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য করেনি, অথচ বাহাদুর কিন্তু ওর ছেলের জন্য চিকিৎসার জন্য হাত পেতেছিল। ওর মনটা অতটা বড় না, হাজার টাকা দিতে পারতো, ওর থেকেও দিতে পারতো, ও দেয়নি। আচ্ছা, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, স্নেক সেভ সেভার্স বলে একটা ভাই, শাশ্বত ভাই, কিছুদিন আগে হাতটাতে একটা সাপ ব্যাগের ভেতর দিয়ে, আমি নিয়েও দেখেছি চন্দ্রবোড়ার সাপ ধরেছিল একটা বাড়ি থেকে। সাপটা কামড় দেওয়ার পর, মানে ছোবল দেওয়ার পর সে হাতটা পুরোটা পচে গেছিলো। কোনো এক নার্সিংহোমে যাওয়ার পর সেখানে বলেছিল পুরো হাতটা কেটে বাদ দিতে লাগবে। পরে ওখান থেকে পিয়ারলেসে শিফট করার পর সেখানে দেখা গেছে না, ওর হাতটা রাখার ব্যবস্থা হয়েছে, তবে এই আঙুলটা নিয়ে এখনও চিন্তায় আছে, সে আঙুলটা প্লাস্টিক সার্জারি করতে লাগবে কি কেটে ফেলবে সেটা নিয়ে এখনও দোদুল্যমান চলছে। ওই ছেলেটার জন্য কিন্তু টাকা চাওয়া হয়েছিল এবং এটা কিন্তু রিয়েল ফ্যাক্ট। ওকে হসপিটাল ভর্তি করা হয়েছে, কোন ডাক্তার দেখাচ্ছে, সব কিছু ফ্যাক্ট। এমনকি এই মা, মানে তোমরা বলছো কি ডাকবে, এই হটকারী মা, হ্যাঁ, এই দোগলা মা, কিছু প্রিয় ক্রিয়েটাররাও কিন্তু বলেছিল সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। আমাদের এই এই মাটি সাহায্য করেছে কি? ছেলের টাকার থেকে না হোক নিজের পকেট থেকে টাকা দিয়েছে কি? কারণ সেই ছেলেটা কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, এখানেও কিছু কিছু লোককে thank you দিয়েছে। ছেলেটা তার ডাক্তারের ফটো এবং তার কস্ট অফ মেডিকেল বিল সবটাই, মানে শাশ্বত ভাই সবটাই দিয়ে দিয়েছে। পাঁচ লাখ টাকার মতো ওর বিল এসেছে, দু লাখ টাকা ও অ্যারেঞ্জ করতে পেরেছে। তাছাড়া ওকে হসপিটালে থাকার আরও কিছুদিন দরকার ছিল, কিন্তু যেহেতু বিল এত উঠছে তাই বলেছে যাও বাড়িতে গিয়ে এখন ড্রেসিং করো, পরে না হয় আবার ভর্তি হতে হবে, কারণ প্লাস্টিক সার্জারি করা হোক বা আঙুলটা কেটে ফেলে বাদ দেওয়াই হোক, তখন তার জন্য হয়তো বা আবার তখন আরও বেশি বিল আসবে। এটা একটা পার্টিকুলার জেনুইন কেস না, আমি তোমাদেরকে ভিডিও করে বলিনি যে এই ছেলেটাকে সাহায্য করো বা এর এখানে যাও, কেন কোনি বললাম না। এই মহিলা আমাকে এমন দাগা দিয়েছে, এই হটকারী বা এই দাগাবাজ মহিলা এমন দাগা দিয়েছে, এখন থেকে কারোর জন্য টাকা চাইতে কিন্তু সত্যি নিজের বিবেকে লাগে, ভুল করছি না তো, ভুল পথে হাঁটছি না তো, এটা মনে হয়। তো সেইখানে দাঁড়িয়ে ছেলেটা কালকে এই মহিলা তার ডাক্তারের অ্যাড্রেস, ডাক্তারের নাম ঠিকানা বলতে কি বলেছিল, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে, তারপরে বলছিল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগাযোগ করো, আমি তোমাদেরকে সেই ডাক্তারের নাম অ্যাড্রেস সব দিয়ে দেবো। কিন্তু এই শাশ্বত ভাই কিন্তু উইথ ডাক্তার ফটো তুলে ফুল মেডিকেল বিল, এটাকে বলা হয় অনেস্টি, ফুল মেডিকেল বিল, ওর ফিঙ্গার সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এবং যারা যারা যেই সব ইউটিউবাররা, গৌরবের তপাদারকেও দেখলাম নাম আছে, ওকে সাহায্য করেছে, হ্যাঁ, সব সার্বিকভাবে, তাদেরকেও ও thank you দিয়ে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। কিন্তু এই হটকারী মা বলেছিল জেনুইন কেস দেখলে, জেনুইন সে দেখলে সবার পাশে দাঁড়াবে, নিজের থেকেও দাঁড়াবেন, not necessary ওর ছেলের টাকা দিয়ে কিছু করুক, ওর মান্থলি ইনকাম প্রচুর টাকা, প্রচুর টাকা। যদি তরি প্রায় মাসেই দু তিন মাস পর পরেই এত এত লোককে খাওয়াতে পারে, গিফট দিতে পারে, ও কিন্তু পারে, এই দাগাবাজ মাও কিন্তু পারে। কিন্তু দাগাবাজ মা দেয়নি। নিজের পকেট থেকে লাখ টাকা না হোক দশ হাজার টাকা হলেও কিন্তু দিতে পারতো। আঁচল পেতে যখন ভিক্ষা চেয়েছিল তখন বলেছিল, আমি আমার কামিং লাইফে যতদিন বাঁচি, যতটুকুন পারি লোকের পাশে দাঁড়াবো, লোককে সাহায্য করব। আজকে শাশ্বত ছেলেটা real incident, real accident, real অপারেশনের থ্রু গেছে। প্লাস এই দাগাবাজের মার প্রিয় ক্রিয়েটারদেরকে ফোন করেও কিন্তু দাগাবাজ জানতে পারতো সত্যি কি হয়েছে না হয়েছে। প্লাস প্রতিদিন শাশ্বতর কমিউনিটি পোস্টে ওর কোথায় চিকিৎসা, ওর কোথায় কি হচ্ছে সবটাই দিয়ে দিয়েছে। কালকে তো পুরোটাই দিয়ে দিয়েছে যে পাঁচ লাখ টাকা ইসে হয়েছে, দু লাখ টাকা উঠেছে, আরও চিকিৎসার দরকার আছে। এইখানেই মাটা সাহায্য করেছিল কি? করেনি। এক ফোঁটার এক টাকা দিয়েও সাহায্য করেনি। এরা এর মতো ব্লগাররা, এর মতো লোকরা নিতে জানে। ওর জন্য একশো পঞ্চাশ সাবস্ক্রাইবার যারা আছে এরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, এরাও ওর জিনিসটা কমিউনিটিতে শেয়ার করেছিল। সেই তুলনায় ওর ওর জন্য, মেইনলি ওর জন্য বাকি আরও অনেক ইউটিউবাররা যারা সাহায্য চায় বা এখন কিউআর কোড ইয়ে করে, হুম, ওরা কিন্তু কেউ সেরকমভাবে সাহায্য পাচ্ছে না, অনলি because of her. যেমন আমি তো করিনি, শাশ্বতের ব্যাপারটা আমি ফলো করছিলাম, দেখছিলাম, সব কিছু লক্ষ্য রেখেছি, কিন্তু আমি ওর ব্যাপারটা বা কমিউনিটি পোস্ট যেটা দিয়েছিল, যেখানে হেল্প করার জন্য টাকা চেয়েছিল যখন ওর অবস্থা খুব খারাপ ছিল, অনেকগুলো অপারেশন করতে হয়েছিল, আমি তো শেয়ার করিনি। কারণ ওই একটা জায়গায় যে বলে না, চুন খেলে দই দেখলে ভয় লাগে, এখন আমার অবস্থা অনেকটা এরকম হয়ে গেছে। এইরকম একটা ছেলে যে কিনা মানুষদের শুধু হেল্প, চ্যানেলটাই হচ্ছে পশু পাখিদের হেল্প করার জন্য, কত বড় বড় সাপের হাত থেকে মানুষকে বাঁচানোর জন্য, তারপর সেই সাপগুলিকেও না মেরে ইকোসিস্টেমকে ব্যালেন্স করার জন্য জঙ্গলে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়ার জন্য, না মানুষের ক্ষতি করছে, না এই সেই সাপ বা কোনো পশুর ক্ষতি করছে। হুম, কুকুর এক ব্যথা পেয়েছে, কুকুরের অসুস্থ, সে কুকুরকে নিজের পকেটের টাকা দিয়ে চিকিৎসা করাচ্ছে। এই ধরনের মানুষদেরকেও সাহায্য করার জন্য লোককে বলতে আজকাল নিজের ঠোঁট কাঁপে, নিজের মুখ কাঁপে, দ্বিধাবোধ হয়, কোথায় কোনো ভুল করছে না তো? কারণ একবার এই মহিলা যেরকমভাবে ভুলটা করেছে। আর রইল বাকি তোমার ওই ছেলের কি হবে না হবে, ওই আন্টির বলা শকুনের অভিশাপে গরু মরে না, তুমিও জানো আমিও জানি। তবে হ্যাঁ, তোমার ভেতরের অন্তরাত্মাটা কেঁপে কেঁপে ওঠে, তাই তোমার কাছে এই কথা, এটা তো কন্টেন্ট তো বটেই, তুমি তো কন্টেন্টের জন্য খেলেছো, তাছাড়াও তোমার ভেতরেও ওই আত্মাটা কেঁপে কেঁপে ওঠে, কোথাও ভুল করছি না তো, কোথাও ভুল আমি করিনি তো, এই ব্যাপারটা তোমার মধ্যে চলে এসেছে। হুম, তার জন্য এই কথাগুলি বলে নিজেকে নিজে আয়না দেখাচ্ছ, আয়না দেখাচ্ছ। কারণ প্রচুর মহিলা শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, লক্ষ্মীর ঘটের টাকা ভেঙেও তোমাকে দিয়েছে। প্রচুর স্কুল চিলড্রেন থেকে টাকা উঠিয়েও একশো দুশো টাকা করে তোমাকে দেওয়া হয়েছিল তোমার ছেলের জন্য, ঠিক আছে? সে সমস্ত লোকের আত্মা অবশ্যই হলো না, হলো না, হলো না। আত্মার কান্না সবচেয়ে বড় কান্না, সেটা তোমার ভেতরে আছে। ওই অন্তরাত্মাটা তুমি মেরে ফেলতে পারোনি। শত হলেও তো গ্রামের মেয়ে, কিছুটা হলেও, এখনো হলো, কিছুটা হলেও আছে, ওই ভয়টা আছে, কিছু হবে না তো, আমি তো ভুল করেছি, আমি তো পাপ করেছি। কি বলেছিলে? তোমার বাবা বলেছে ছ মাস দেখতে, ছ মাস পরে দান করবে তো, ঠিক আছে, ছ মাস পরে না দান করলে শাশ্বতর যে এই ব্যাপারটা গেল, এত অসুস্থ হলো, এত কিছু হলো, তুমি দেখেছো? কারণ তোমার প্রিয় ক্রিয়েটার দিদি বা মাসিরাও কিন্তু শেয়ার করেছিল, ভিডিও করেছিল। তুমি দেখোনি বলে তো হবে না, তুমি ওদের খুব ভিডিও দেখো, এটা বললেই হবে, সে ফালতু কথা যদি বলে দেখো তুমি দেখোনি। হুম, সেখানে দাঁড়িয়ে তোমার হাতটা কি একটুখানি নিজের পকেটে গেছিল? চলো বেশি না, আমি আমার গাটের থেকেই পাঁচ হাজার টাকা দেই। আমাকে তো প্রচুর মানুষ লক্ষ্মীর ঘট বা লক্ষ্মীর ভাণ্ডার ভেঙে টাকা দিয়েছিল। এই ছেলেটা রিয়েল লাইফ অসুস্থ হয়েছে, আমি ওকে নয় পাঁচ হাজার টাকা দিই। উঠেছিল হাতটা, গেছিল তোমার পার্সে হাতটা, গেছিল তোমার পকেটের ভেতরে যে টাকা কিছু দিই, সাহায্য করি। কিন্তু যখন ভিক্ষা চেয়েছিলে, প্রত্যেককে প্রমিস করেছিলে যখন যতটুকুন পারবো, না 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 না, তোমার এই ফান্ডের টাকা না, আমার যেটুকুন ক্ষমতা আছে, আমার যেটুকুন সামর্থ্য আছে, তোমাদের পাশে দাঁড়াবার চেষ্টা করব। জানি না কখন কিভাবে দাঁড়াবো, তোমার এই ভিডিওগুলি, এই লাইনগুলি আমার মুখস্থ হয়ে গেছে, তবে চেষ্টা করবো দাঁড়াতে। আজকে ছেলেটা সত্যিকারের অসুস্থ, সত্যিকারের ওর দরকার টাকা পয়সার, ও কিন্তু অন্য কোনো রকম ভিডিও করে অসুস্থ হয়নি। লোকের সাহায্য করে, লোকের ভালো করে এবং পশুদেরও ভালো করে, সাপেদেরও ভালো করে। ওদের ইকোসিস্টেমের জন্য ওরা সাপকে মারে না, ছেড়ে দেয় জঙ্গলে, যার যেখানে জায়গা তাকে তার সেই জায়গাতে দেয়। করেছিলে হেল্প, দিয়েছিলে সাহায্য, ঠগ বলেছিলাম না, খলের ছলের অভাব হয় না। তোমার ভেতরের অন্তরাত্মাম না সারা জীবন এইভাবে তোমার ভেতরে ডুকরে ডুকরে কাঁদবে ততদিন পর্যন্ত তোমার কাছে ওই বারো লাখ টাকা না তেরো লাখ টাকা আছে না, হ্যাঁ, রোজ ততদিন পর্যন্ত তোমার কাঁদবে। কারণ ভয়ের থেকে বড় কিছু নেই। তোমার ভেতরে একটা ভয় আছে, তুমিও জানো তুমি কোথায় কিভাবে লোকের সাথে ফ্রড করেছো। এটাকে ফ্রড বলা হয়। যা যে জিনিসের জন্য আমি টাকাটা উঠালাম, সেই জিনিসটা যখন তুমি পেরেছো পুনের ডাক্তারের ফটোটা দিয়ে হসপিটালের নামটা দিয়ে কত টাকা পুনে খরচ, কেন পারোনি? তাহলে শাশ্বত কি করে পারলো ডাক্তার, হসপিটালের বিল সব কিছু পুরো কমিউনিটি দিয়ে দিতে? কারণ ওরটা না ফেয়ার। ফেয়ার মানে বোঝো তুমি তোমার গ্রামের মেয়ে, মাধ্যমিক পাস। ফেয়ার মানে যেখানে কোনো কপটতা নেই, কোনো ছল নেই, অনেস্টি। এই এই পেশেন্টের নাম, এই তার বেড নাম্বার, এই তার চিকিৎসা, চিকিৎসা বাবদ এত টাকা খরচ হয়েছে। তুমি তোমার পুনের টাকা, তুমি বলেছো পুনের টাকা, তুমি যে টাকা খরচ করেছো দেখাতে পেরেছো? কেন পারোনি? কেন পারোনি ডাক্তারের নাম আর ডাক্তারের অ্যাড্রেসটা, যেটা কেন অনেক লোকের সাহায্য লাগতো ওপেন কমিউনিটি দিতে? যখন তোমার প্রেগনেন্সি নিয়ে সন্দেহ করা হয়েছিল, তুমি তোমার সেই প্রেগনেন্সির রিপোর্ট ডাইরেক্ট দিতে পেরেছিলে কমিউনিটিতে। যখন তোমার সেই ডাক্তারের নাম আর ডাক্তারের অ্যাড্রেসটা চেয়েছিল পাবলিকরা, প্রচুর লোকরা তো হেল্প হলো হলো হলে, সেটা তুমি দিতে পারোনি। অথচ তোমাকে তোমার কোন আন্টি, যিনি কিনা বাংলাভাষী, তোমাকে ভয়েস মেসেজ করেছে, সেই মেসেজটা তুমি পাঠিয়ে দিতে পারবে বা ডাক্তারকে ফোন করে বলতে পারবে এমন হেমন হওয়ার কি চান্স আছে কিনা। আরে হালুই কি কখনো বলে আমার দোকানে মিষ্টি খারাপ? ডাক্তার কি কখনো বলবে হ্যাঁ হতে পারে এরকম কেস হয়েছিল বলবে? কাকে উল্লু বানাচ্ছ? আর উল্লু বানিও না, পাবলিককে উল্লু বানাচ্ছ না, নিজেকে নিজে উল্লু বানাচ্ছ। তোমার ঘরের কত পার্সেন্ট লোক এখন তোমাকে বিশ্বাস করে, এতে আমার সন্দেহ আছে। হ্যাঁ, ভিউজ তোমার উনত্রিশ কে, ত্রিশ কে, পঁয়ত্রিশ কে হয়। এখন তুমি বলবে আমাকে পঁয়ত্রিশ কে লোক দেখে, হয়তো দেখে, হয়তো সে পঁয়ত্রিশ কে লোকও ভালোবাসে, তো সে ভালোবাসার মধ্যেও কিন্তু তোমার প্রতি লোকের সন্দেহ এক ইঞ্চিও কমবে না বা কমেনি। যারা তোমার পাশে আছে এরাও কিন্তু তোমাকে সন্দেহই করবে এবং সন্দেহ করে। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। এইবার দেখো, তোমার মতো একটা মহিলার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কত মানুষ সাহায্য থেকে, জেনুইন কেস হোল্ডাররা সাহায্য থেকে, সাপোর্ট থেকে বঞ্চিত হচ্ছে, অনলি because of you. আবার ইংলিশ বললাম, বুঝবে কি? ও না, তোমার তো আবার ইউএসএতে সংগঠন আছে, ওরা তো কথায় কথায় ইংলিশ বলে। আমার মনে হয় আজকাল তুমি ইংলিশটা ভালোই প্র্যাকটিস হচ্ছে, তাই না? শাড়ির ব্যবসা, আরও কত ব্যবসা করবে, পোলট্রির ব্যবসা খতম, গরুর পালা ব্যবসা খতম, ফার্ম হাউসের সেই বড় বড় ইউটিউবারদেরকে আনবে, রাখবে, খাওয়াবে, থাকবে, খতম। এখন শাড়ির ব্যবসা, ওইটাও পুজো পর্যন্ত থাকবে, পুজোর পরে ওখান থেকেও টায়ার্ড হয়ে বেরিয়ে আসবে। তুমি খুব তাড়াতাড়ি কোনো জায়গাতে থেকে টায়ার্ড হয়ে চলে আসো, এটাই বোধহয় বলে ফিকল মাইন্ডের লক্ষণ। আর তুমি হচ্ছ মোস্ট ফিকল মাইন্ডেড পার্সন। কোনো জায়গায় যার স্থিরতা নেই সে কোনো জায়গায় সাকসেস পেতে পারে না। তার সবচেয়ে বড় প্রমাণ তোমার চ্যানেল। ছেলের অসুখ, ছেলের নাম, ছেলের দুঃখ, ছেলের দর্দ, এত কিছু দিয়ে সেরেও লাভ হচ্ছে না। কি না প্রমোশন করছো, বাসের প্রমোশন করছো, হোটেলের প্রমোশন করছো, প্রমোশনই প্রমোশন করে চলছো, যেটুকুন যাচ্ছ যা কিছু করছো প্রমোশন করছো, অথচ সেই টাকার থেকেও তুমি এক দুই হাজার টাকাও একটা রুগী, সে কিন্তু রিয়েল রুগী এবং সে ইউটিউবার, তাকে সাহায্য করতে তোমার হাতটা উঠলো না। আর তুমি বড় বড় বাতেলাবাজি করেছিলে, এখন থেকে ভবিষ্যতে যখন যার যেটুকুন হয় তাকে সাহায্য করবে। আবার দেখিয়েছিলে ফেসবুকে কে সাহায্য চেয়েছে, তুমি তাকে সাহায্য করেছিলে, আর রইলে বাকি তুমি ওকে সাহায্য করেছিলে, তোমার নামটা কমিউনিটি পোস্টে কেন ছিল না? আছে কোনো উত্তর? নাই। এখন সাহায্য তুমি করতেই পারো, একশো দুশো টাকা দিতে পারো, একশো দুশো টাকা কি তোমার মতো ইউটিউবার দিলে মানায়? তোমার মতো ইউটিউবার যেটা তরি বলেছিল, আমরা যদি আমাদের যে রোজগার থেকে ওয়ান ফোর্থ শুধু প্রমোশন থেকে টাকা দেই, তাহলে অনেকের অনেক উপকারে আসবে। একটা প্রমোশন ভিডিওর টাকাটা যদি তুমি সেটাকে পাঠাতে, তাহলে ওর অনেকটাই উপকার লাগতো, তোমার টাকাই পাঠাতে। ওইটুকুন করার মতো যে আত্মাটা আছে, সে আত্মা তোমার নেই। তোমার আবার আত্মা শাশুড়ি শ্বশুরের নামেও কথা বলতে ছাড়ে না, কমিউনিটি পোস্ট দিতে ছাড়ে না, গ্রামের লোকের নামে বলতে ছাড়ে না, তার আবার আত্মা। হুর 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 বাই।